হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি এবং আমার স্বাস্থ্য ভাই আল্লাহর রহমতে ভালো আছে। তো আজকে আমরা যাচ্ছি জমিদার বাড়ি। আমরা যাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার শ্বশুর বাড়ি। চলেন আমরা আজকে দেখব কাজী নজরুল ইসলাম কেন কেমন করে এত সুন্দর প্রেমিক পুরুষ হলো, সে কিভাবে এত সুন্দর সুন্দর কবিতাগুলো লেখলো। তবে চলেন আমরা দেখি ওই বাড়িতে কি আছে, ওই জমিদার বাড়িতে এমন কি আছে যে সে প্রেমিক পুরুষ হয়ে গেল, সে ওখানে বসে বসে এত সুন্দর সুন্দর কবিতা লেখছে। তো প্রথমে আমরা জেনে নেই আসলে তেওতা জমিদার বাড়ি কোথায় অবস্থিত। তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলা অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। চলেন এরপরে আমরা এই গ্রামের সৌন্দর্যটা উপভোগ করি। দেখুন চারপাশে কি সুন্দর গাছপালা, কি সুন্দর ছায়া। এদিকে আমি বলছি এত সুন্দর জায়গা আমি কখনো আসিনি, তবে এটা মিথ্যা কথা, ওই টাইমে আমি এটাই বলছিলাম। কিন্তু এই জায়গায় আমরা প্রতিনিয়তই যাই, মানে একটু ছুটির দিন হলেই আমরা এই জায়গায় যাই। ছোট একটা জব করে একটু ছুটির দিন পাইলে বেশ ভালো লাগে। পাশে একটা মসজিদ ছিল অনেক সুন্দর, বাচ্চারা ওইখানে দেখি নামাজ পড়তেছে। এর ভিতর দেখি অনেকগুলো ধান ক্ষেত পাওয়া গেছে। তো এখানে আমি একটু স্লো মোশন করে দিলাম, আমার ক্যামেরাটা একটু মানে নর্মালি তো, যে কারণে এত সুন্দর দেখা যায়নি। তারপর আমার চাচাতো ভাই বললো আমি একটু বাইক স্ট্যান্ড করবো, তুমি একটু ভিডিওটা ধরো। ও মা, আমি কি দেখি বাইক স্ট্যান্ড তো দূরের কথা, এসে সোজাসুজি নেমে গেল এবং আমাকে বলতেছে আসসালামু আলাইকুম।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, রোজা নাকি ভাই?
আলহামদুলিল্লাহ রোজা।
ও, তে নজরুলের শ্বশুর বাড়ি দেখতে আইছেন?
হ্যাঁ, কাজী নজরুলের শ্বশুর বাড়ি আসলাম। আর এটা হচ্ছে জমিদার বাড়ি, জমিদার বাড়িতে আসছি। যাই হোক, এখন পুরা কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি প্লাস হচ্ছে জমিদার বাড়ির ভিউটা আপনাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ওকে।
চলুন আমরা দেখে নেই নজরুল সাহেব কোথায় বসে কবিতা লিখতেন এবং কোথায় তার ওয়াইফের সাথে সময় কাটাতেন। আসুন দেখা যাক।
আপনাদের যে গুপ্তধন দেখাতে চাইছিলাম, বলছিলাম যে এখানে গুপ্তধন আছে, চলুন ওইটার খোঁজে এখন আমরা ভিতরে ভিতরে কক্ষে প্রবেশ করবো। আসুন। এটা হচ্ছে একটা রুম যেখানে হয়তো বসে আড্ডা দিত, চা পান খাইতো। তো আমরা আরো সামনে যাব। এই দেখেন, এটার এটার মধ্যে এটার মধ্যে আমার সম্ভবত এটার মধ্যে স্বর্ণ টর্ণ লুকায় এটা আটকায় রাখতো, ঠিক আছে?
এই যে এটার ভিতরে মনে হয় আগুন জ্বালাইতো।
এইটাই হচ্ছে এটার মূল বিষয়। তো আসুন আরো ভিতরে যাব।
You are wrong, এর ভিতরে লাইট জ্বালাইতো।
ইতিহাসের সবচাইতে ভয়ানক যে জায়গাটি জমিদার বাড়ির মধ্যে, এই এই প্লেসটি সবচাইতে ভয়ানক, আর আমরা সেখানে যাব, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের জন্য। আসুন। কি যাবে নেমে গেছি। এইখানে এখানে বাংলাদেশের ইতিহাসের মধ্যে এমন একটি জায়গা আছে যেখানে আপনার হচ্ছে অনেক, আর একটা জিনিস দেখা আছে এইখানে, এই এই যে দেখতে পাচ্ছেন না, এখানে আর একটা সিঁড়ি আছে।
ভাই বুঝছি, এখানে হয়তো সি এটা মনে হয় সিগারেট খাওয়ার জায়গা।
আর একটা আর একটা জিনিস দেখা আছে আপনাদের সবচেয়ে ভয়ানক জায়গা দেখাতে চাইছিলাম না, সর্বোচ্চ ভয়ানক জায়গা, এই সেই ভয়ানক জায়গা দেখেন, এটা হচ্ছে সর্বোচ্চ একটা ভয়ানক জায়গা। এই জায়গাটি মানে এটা হচ্ছে সুড়ঙ্গ, মানে ওই কি বলে ওই প্রাচীন যুগে রাজাদের যে আপনার হচ্ছে গুপ্ত লুকায়িত যে জায়গাটি ছিল, যেখানে রাজারা কোনো যুদ্ধ টুদ্ধ লাগলে এখানে লুকাইতো। আর এইটাই হচ্ছে সেই জায়গাটি। আপনি দেখেন একটু ভালো করে, একটু ভিতরে দেখাও।
থ্রি।
এই দেখেন আর একটা সিঁড়ি, এটা হচ্ছে কি বলবো ভয়ঙ্কর একটি গুহা। এখানে আপনারা যদি একা আসেন অবশ্যই ভয় পাবেন, মানে খুবই একটা থমথমে পরিবেশ। আর কি বলবো, মানে এক কথা বলতে গেলে জায়গাটাও অনেক, আমি মনে করি আপনাদের একার পক্ষে আসা নিরাপদ নয়। আমরা একেবারে বিল্ডিং এর শেষ প্রান্তে চলে আসছি, মানে এখানে আর কোনো ইয়ে নাই, বাউন্ডারি নেই, একেবারে শেষ হয়ে যাবে। এদিকে দেখেন, এদিকে এক শুটিং চলতেছে, দেখেন ওইখানে শুটিং করার জন্য অনেক লোক আসছে। যাই হোক, রমজান মাসে যে যার কাজে আসছে, কারো কাজে বিঘ্ন না ঘটাই আমরা আসছি আমাদের কাজে।
সাগর ছাড়া নৌকা, এটাই শুটিং। আর আসলে
তো ফাইনালি আমরা ভিতরটা অনেক কিছু দেখছি, আরো হচ্ছে দেখার কিছু বাকি আছে, এই দিক থেকে দেখবো। সেটা হচ্ছে এখানে আপনারা জানেন যে পদ্ম ফুল আছে, অনেক পদ্ম ফুল আছে। সেই পদ্ম ফুল এখনো যদিও রোদ আর রমজান মাস, ওইভাবে কিছু দেখানো গেল না। যাই হোক, আমি ক্লোজে শর্টে আমি আপনাদের কয়েকটা পদ্ম ফুলের পিক দেখাবো, চলুন। ফাইনালি আমরা পদ্ম ফুল দেখার জন্য নদীর ঘাটে আসছি। নদীর ঘাটে বলতে মানে পুকুর, বিশাল একটা পুকুর। আনফরচুনেটলি মানে দুর্ভাগ্যবশত আমরা একটা পদ্ম ফুলেরও দেখা পাই নাই। কারণ হইতেছে দেখ, এখন যেহেতু রোদ, এখানে পদ্ম ফুলের গাছ আছে বাট পদ্ম ফুল নাই। পদ্ম ফুল যদি আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আসলে এখানে কত সুন্দর পদ্ম ফুল ফোটে। এখানে সম্ভবত সকালবেলা পদ্ম ফুলগুলা মানে দেখা যাবে।
ওই দেখ দেখ দেখ,
আর যেহেতু এখানে দেখাইতে যদি মনে করেন যে আপনারা সকালবেলা আমি এখানে নিয়ে আসতে পারতাম বা পদ্ম ফুল দেখাইতে পারতাম।
বাদ দে বাদ দে বাদ দে, ওই দেখ ওই নামছে, মেয়েরা নামছে, হ্যাঁ না ওই যে ভিতরে গেছে, হ্যাঁ মাঠে গেছে।
ভিডিও বাদ দে, ব্লগ।
ওই দেখেন ওই যে চমচম গাড়িতে এসে নেমে গেছে। আমার স্বাস্থ্য ভাই ব্লগিং বাদ দাও, ওই যে লাইগা পড়ছে।